বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে তিন কাটা বা বাতাসি মাছের চচ্চড়ি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। বাতাসি বা তিন কাটা মাছের চচ্চড়ি করবার জন্য মাছগুলোকে আমি কেটে বেছে ধুয়ে একটু হলুদ লবণ মেখে নিয়ে নিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আমি মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি, বাকিগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু নাড়াচাড়া করে এবারে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভাজা করে নেব। পেঁয়াজটাকে হালকা ভাজা করে এবার আমি কিছু সবজি কেটে নিয়েছি। এর মধ্যে রয়েছে কোয়াশ, গাজর, বেগুন। আমি আলু দিইনি, এটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু দিতে পারেন। আমি কোয়াশটাকেই আলুর মতো লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আর দিয়েছি বেগুন, গাজর। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে বেগুনটাকে ভাজা করে তুলে রাখতে পারেন। আমি শর্টকাট করবার জন্য বেগুনটাকে একবারেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা আমি সিম করে দিলাম। সামান্য একটু লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিলাম। সবজিটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
সবশেষে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। চচ্চড়িটা রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বাতাসি বা তিন কাটা মাছের চচ্চড়ি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।